একটা ভোট শুধু কাগজের ছোট্ট একটা টুকরো, কিন্তু এই ছোট্ট জিনিসটাই ঠিক করে দেয় আমাদের ভবিষ্যৎ কে লিখবে। অনেকে ভাবে, আমার একটা ভোটে কী বা হবে? আজ আমরা সেটাই বুঝতে চেষ্টা করব। নির্বাচন মানে শুধু ব্যালট বাক্স না, নির্বাচন মানে শুধু ভোটের লাইন না। নির্বাচন মানে জনগণের সম্মতি। আমরা কাকে দায়িত্ব দিচ্ছি আর কাকে প্রশ্ন করার অধিকার রাখছি, সেটার একটা প্রক্রিয়া। একটা দেশ তখনই গণতান্ত্রিক হয় যখন সাধারণ মানুষের মতামতের মূল্য থাকে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বহু নির্বাচন দেখেছে। কিছু নির্বাচন মানুষকে আশাবাদী করেছে, কিছু নির্বাচন মানুষকে ভাবতে বাধ্য করেছে। নির্বাচন শুধু ফলাফল না, নির্বাচন মানুষের বিশ্বাসের জায়গা। আর বিশ্বাস ভেঙে গেলে গণতন্ত্র দুর্বল হয়ে পড়ে। আজ অনেক মানুষ ভোট দিতে চায় না, কারণ কেউ হতাশ, কেউ মনে করে সব আগেই ঠিক করা, কেউ বলে আমি না গেলেও কিছু বদলাবে না। কিন্তু একটা প্রশ্ন আছে, যদি সবাই না যায় তাহলে সিদ্ধান্ত নেবে কারা? ভোট না দেওয়া নিরপেক্ষ থাকা না। ভোট না দেওয়া মানে অন্য কাউকে সিদ্ধান্ত নিতে দেওয়া। তুমি যখন চুপ থাকো, তখন সবচেয়ে জোরালো কণ্ঠগুলোই শোনা যায়, আর সেখানেই সাধারণ মানুষ হারিয়ে যায়। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার তরুণ সমাজ। যদি তরুণরা সচেতন হয়, প্রশ্ন করতে শেখে, দায়িত্ব বোঝে, তাহলে দেশের ভবিষ্যৎ অন্ধকারে থাকে না। নির্বাচন মানে শুধু ভোট দেওয়া না, নির্বাচন মানে সচেতন থাকা। নির্বাচন কোনো একদিনের ঘটনা না, এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় তোমার উপস্থিতি সবচেয়ে বড় শক্তি, কারণ গণতন্ত্রে সবচেয়ে শক্তিশালী অস্ত্র নীরবতা না, সচেতনতা। এই ভিডিওটা কাউকে ভোট দিতে বলছে না, শুধু ভাবতে বলছে। আপনি কি ভাবছেন? কমেন্টে লিখুন।